সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ রয়েছে, তো হালি পেঁয়াজের দাম দর আজকে কত রয়েছে, তারপরে আপনার আলুর বাজার দরদাম কত রয়েছে, পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ রয়েছে। এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, এই যে হালি পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে আপনারা দর্শক আমরা জানাবো আজকে। দর্শক, আজ দর্শক আঠাইশ মানে যে আহ তিনে জুলাই দর্শক রোজ আহ বৃহস্পতিবার আজকের এই বাজারে পেঁয়াজ রসুন আলুর বাজার দরদাম কত রয়েছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা বড় হচ্ছে আড়তে রয়েছে, এখানে পেঁয়াজ রয়েছে, রসুন রয়েছে, আলু রয়েছে। তো এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি আজকে। দর্শক, আজকে যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আহ চায়না রসুন রয়েছে, তারপর চায়না আদা দেখতে পাচ্ছেন এখানে। এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি আজকে। যে হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন, হালি পেঁয়াজ কিন্তু আজকে বিয়াল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের বাজার দরদাম রয়েছে। বিয়াল্লিশ থেকে মাত্র পাঁচচল্লিশ টাকা দরে বিক্রি হচ্ছে এই হালি পেঁয়াজ। তো এরপরে আপনাদের আমরা দর্শক জানাবো যে আজকের এই বাজারে কেমন রয়েছে দর্শক আপনার আলুর বাজার। দর্শক, আজ কিন্তু আলু তো দর্শক দর করেছে, কিন্তু পেঁয়াজের দামটা একটু বাড়তির দিকে রয়েছে। তো আলু কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র ষোলো সতেরো আঠারো আলু কিন্তু আলুর বাজার দাম রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আপনাদের আমরা দর্শক জানাবো আজকে দেশি রসুনের বাজার কেমন রয়েছে। দর্শক, দেশি রসুন যে রয়েছে সেই দেশি রসুনের বাজার দরদাম রয়েছে মাত্র আর দেশি রসুনের বাজার দরদাম রয়েছে আজকে মাত্র সত্তর থেকে আশি পঁচাশি আশি কিন্তু আজকে এই দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে। এবং চায়না রসুন দেখতে পাচ্ছেন, চায়না রসুন কিন্তু মাত্র বিক্রি হচ্ছে আজকে একশো চল্লিশ টাকা দরে কিন্তু আজকে চায়না রসুনের বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে আপনারা দেখতে পাচ্ছেন। এবং চায়না দাম বিক্রি হচ্ছে একশো পনেরো টাকা দরে। দর্শক, আজকে বাজার দরদাম কত রয়েছে সর্বশেষ আপডেট দর্শক।